হাসান, আপনাদের সবাইকে আরও একটা ভিডিও লেকচারে স্বাগতম। সো এই ভিডিও লেকচারে আমরা জানব গতি সমীকরণগুলো বের করার নিয়ম, ঠিক আছে? সো এখন পর্যন্ত প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা যে সূত্রগুলো শিখছি সেগুলো আগে একটু লিখে নেই, দেন ওইগুলোকে ব্যবহার করে এখন সকল সূত্র আমরা বের করে ফেলবো। কিভাবে করা যায়, কিভাবে চিন্তা করতে হয়, প্রত্যেকটা বিষয় আমরা এখন দেখব, ঠিক আছে? তো সবার প্রথমে আমি যে কাজটা করব, এখন পর্যন্ত আমরা যে ফর্মুলাগুলো শিখছি সেগুলো একটু লিখে ফেলি। যেমন আমরা বেগের সংজ্ঞা থেকে শিখছিলাম বেগ is equal to দূরত্ব ভাগ সময়, এই জিনিসটা আমরা শিখছিলাম বেগের এখান থেকে। তারপরে আমরা জানছিলাম যে গড় বেগের এখান থেকে জানছিলাম v is equal to u plus v divided by 2, এই ফর্মুলাটা জানছি। এরপরে আমরা জানছিলাম যে আমাদের v equal u plus at অথবা a equal v minus u divided by t, ওটা আর এটা তো একই জিনিস, সুতরাং একটা লিখলেই হবে, এটা আমরা জানছিলাম। তো এখন খেয়াল করি, এখানে প্রত্যেকটা সূত্র ব্যবহার করে আমরা এখন নতুন আরও অনেকগুলো ফর্মুলা নিয়ে আসতে পারি। সেটা কিভাবে? তো আমি সবার প্রথমে প্রত্যেকটাকে এক একটা সমীকরণ ডিক্লেয়ার করে দিই। ধরে নিলাম এটা হচ্ছে আমার 1 নাম্বার সমীকরণ, এটা হচ্ছে আমার 2 নাম্বার সমীকরণ, এটা হচ্ছে আমার 3 নাম্বার সমীকরণ, ধরে নিলাম। তো 1 নাম্বার সমীকরণে v is equal to লেখা যায় s divided by t, আবার 2 নাম্বার সমীকরণে v is equal to লেখা যায় u plus v divided by t। এই v বলতে আমি কিন্তু টোটাল বেগ বা গড় বেগটাকে বোঝাচ্ছি, এখানেও কিন্তু একটা বেগকে বোঝাচ্ছি, ঠিক আছে? দুইটাই কিন্তু বেগ। আর এটা হচ্ছে u হচ্ছে আদি বেগ আর এই v হচ্ছে শেষ বেগ। তো এখন যেহেতু বেগ ইকুয়াল টু এটাও লেখা যায়, বেগ ইকুয়াল টু এটাও লেখা যায়, তার মানে এই এটা ডিভাইড ইকুয়াল টু এটাও লেখা যায়, বেগ ইকুয়াল টু এটা, এই বেগ ইকুয়াল টু এইটা, তার মানে এটা ইকুয়াল টু এটাও কিন্তু লেখা সম্ভব। তাহলে আমরা এই জায়গাতে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে ফ্রম 1 and 2, মানে 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ থেকে আমরা তাহলে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এটা ইকুয়াল টু এটা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি s divided by t equal নিচে কি u plus v divided by 2, must be এটা লিখতে পারি। তাহলে টিটাকে যদি আমরা ওই পাশে পার করে দেই, টিটাকে যদি ওই পাশে পার করে দেই, তাহলে আমার s is equal to দাঁড়াচ্ছে u plus v divided by 2, এবং এটা টিটা তো নিচে ছিল, ওই পাশে গেলে কি হবে, উপরে চলে যাবে, তাহলে হয়ে যাবে টি গুণন। এই যে লাস্ট লাইনটা পাইলাম, এটাও আমাদের গতির একটা সমীকরণ। তার মানে আমরা আরও একটা সূত্র শিখে ফেললাম প্রিভিয়াস দুইটা সূত্র থেকে। এটা হচ্ছে ধরে নিলাম তাহলে আমাদের 4 নাম্বার সমীকরণ, অর্থাৎ 4 নাম্বার ফর্মুলা।
তো প্রথম দুইটা ফর্মুলাকে ব্যবহার করে আমরা আমাদের 4 নাম্বার ফর্মুলাটা নিয়ে আসলাম, এটা একটা প্রসেস। অ্যান্ড এখন আমরা আরও একটা কাজ করতে পারি, আমাদের প্রথম দুইটাকে তো ব্যবহার করলামই, এখন আমরা চলেন এই 3 নাম্বার আর 4 নাম্বারকে ব্যবহার করে আরও নতুন নতুন সূত্র নিয়ে আসি। 3 নাম্বার আর 4 নাম্বার ফর্মুলাকে ব্যবহার করে আসলে আপনি আরও অনেকগুলো ফর্মুলাকে প্রতিপাদন করতে পারবেন। দেখেন কিভাবে করা যায়, খেয়াল করি সবাই, ঠিক আছে? দেখেন আমরা যে কাজটা করব, আমি যেভাবে চিন্তা করতেছি সেভাবে একটু বলি। এই যে 3 নাম্বার সমীকরণ, সেখানে কি কি আছে? ভি আছে, ইউ আছে, এ আছে, টি আছে। 4 নাম্বার সমীকরণে দেখি এস আছে, ইউ, ভি, 2, টি, এই জিনিসগুলোই তো আছে, তাই না? 3 নাম্বার সমীকরণ থেকে আমি একটার মান বের করে আমি জাস্ট 4 নাম্বার সমীকরণে বসাই দিব। আবারও বলতেছি কিন্তু 3 নাম্বার সমীকরণ থেকে কোনো একটা কিছুর মান নিয়ে যাই আমি 4 নাম্বার সমীকরণে বসাই দিব, হয়ে যাবে সূত্র, আর কিচ্ছু করতে হবে না। আপনি 3 নাম্বার সমীকরণ থেকে ভি এর যে মান, মানে এটা এখানে ভি এর জায়গায় বসায় দেন, একটা ফর্মুলা হয়ে যাবে। এই 3 নাম্বার সমীকরণ থেকে টি এর মানটা নিয়ে যাই এখানে বসায় দেন, আর একটা সূত্র হয়ে যাবে। মানে কিছুই করতে হবে না, সূত্রগুলো অটোমেটিক চলে আসবে। জাস্ট খালি কি করবেন, 3 নাম্বার সমীকরণ থেকে ভি নিয়ে 4 নাম্বারে বসায় দিব, 3 নাম্বার সমীকরণ থেকে টি নিয়ে এখানে বসায় দিব। আমি যেটা নিয়ে এখানে বসায় দেই না কেন, তাতে দেখবেন নতুন নতুন সূত্র অটোমেটিক চলে আসছে। তো এই জিনিসটা খুবই মজার, আপনি দেখেন, আমরা ট্রাই করে দেখি হয় কি না। আমি যদি 3 নাম্বার সমীকরণ থেকে ভি এর মান কোনটা, এটা 4 নাম্বার সমীকরণে যদি বসাই তাহলে কি হবে, লিখি যে 3 নাম্বার সমীকরণ থেকে, এবং লিখে ফেলি যেন সবাই বুঝতে পারে, 3 নং হতে আমি যদি ভি এর মান 4 নংয়ে, এই যে 4 নং এ বসাই, 4 নংয়ে বসাই, তাহলে আসলে কি হবে আসেন দেখে ফেলি। তাহলে এই পাশে এটা লিখে নিচ্ছি আমি। 4 নম্বর সমীকরণটা কি ছিল? S equal U plus V divided by 2 into T। আচ্ছা লিখে নিই তাহলে আমি এখানে এটা আরেকবার। এস ইকুয়াল কি ছিল? U plus V divided by 2 into T। এটা ছিল আমার 4 নম্বর সমীকরণটা। আমি 3 নম্বর থেকে ভি এর মানটা এটা ওইখানে যা বসাই দিব। আসেন বসাই দেই। আবার একইভাবে লিখতেছি এস ইকুয়াল, দেখেন সবাই খেয়াল করেন, ইউ আছে লিখলাম, ইউ এর কোনো কাজ নাই, কিন্তু ভি তো বসাবো না, ভি এর মানটা এখান থেকে নিয়ে যাই ওইখানে বসাই দিব। ভি এর মান কত? U plus AT. So U plus এটিটাকে আমি এখানে বসাই দিব, you plus এটি, সিম্পল। নিচে কি আছে? 2 আছে, তারপর ব্র্যাকেট ক্লোজ, তারপরে একটা টি আছে, যা আছে তাই লিখলাম। এরপরে যদি আমরা খেয়াল করি যে এস ইকুয়াল দুইটা ইউ আছে, তাহলে আমার উপরে দাঁড়াবে কত? 2u plus এটি আছে, এটিকে লিখলাম, নিচে কত আছে 2, এবং পুরাটার সাথে আবার গুণ কত আছে টি, যা আছে তাই কিন্তু করতেছি, ঠিক আছে। এখন আবার খেয়াল করি যে এস ইকুয়াল এই 2টা কিন্তু এটার সাথেও ভাগ প্লাস এটার সাথেও কিন্তু ভাগ, পুরাটার সাথে কিন্তু 2 ভাগ হবে, তাই না? তো যদি ভাগ করে দিই, প্রথম অংশের সাথে ভাগ করলে 2 2 কাটা যাবে, শুধু থাকবে কি ইউ। কাটা যাবে বলতে আসলে 2টা বাদ যাচ্ছে না, প্রথম অংশের সাথেও ভাগ হবে, দ্বিতীয় অংশের সাথেও ভাগ হবে। প্রথম অংশের সাথে ভাগ হলে থাকবে you plus দ্বিতীয় অংশের সাথে ভাগ হলে থাকবে হাফ এটি, ঠিক আছে, এবং পুরাটার সাথে কি আছে গুণ টি গুণ করা আছে। এর পরের লাইনটা যদি আমরা একটু লিখি, এর পরের লাইনটা খেয়াল করেন, তাহলে S is equal to U এর সাথে টি গুণ হয়ে গেলে হয়ে যাবে ইউটি, মানে টি দ্বারা পুরা সমীকরণকে গুণ করে দিচ্ছি, এস ইকুয়াল ইউটি প্লাস এপাশেও টি গুণ হয়ে যাবে, তাহলে হয়ে যাবে হাফ এ টি আর একটা টি মিলে টি স্কোয়ার। সো এইবার যে ফর্মুলাটা আমরা পাইলাম, আপনি আশা করি চিনতে পারছেন, এটাও কিন্তু আমাদের গতির আরও একটা নতুন সমীকরণ। সো আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের 5 নাম্বার সমীকরণ, 5 নাম্বার সমীকরণ। সো কিভাবে আসলো এটা আবারও বলি, 3 নাম্বার সমীকরণ থেকে ভি এর মানটা আমরা 4 নাম্বার সমীকরণে বসাই দিছি, চলে আসছে নতুন আরও একটা সমীকরণ। একইভাবে সেম কাজগুলো যদি আমি আবার করি, 3 নাম্বার সমীকরণ থেকে ভি এর মান তো বসাইলাম, চলেন এবার টি এর মানটা নিয়ে যে 4 নাম্বারে বসাবো, দেখবেন আরও একটা ফর্মুলা চলে আসছে। অটোমেটিক কিন্তু ফর্মুলাগুলো চলে আসবে। আমি একটু মুছে নিয়ে আরও সুন্দর করে বোঝাচ্ছি বিষয়টা। আমি এই পাশের অংশটা একটু মুছে দিচ্ছি, আচ্ছা পুরোটাই মুছে দিচ্ছি, দিয়ে আবার খুব সুন্দর করে বোঝাচ্ছি যে এই পর্যন্ত আমাদের যে ফর্মুলাগুলো আসলো সেগুলোকে এক সাইডে আমরা লিখে রাখি। খেয়াল করেন, এখন পর্যন্ত আমরা যে যে ফর্মুলাগুলো শিখলাম, ওয়ান মোর শিখছি কি V is equal to S divided by T। তারপরে আমরা আরও কি শিখছি, আমরা শিখলাম V equal to U plus V divided by 2, এটা হচ্ছে গড় বেগের জন্য। তারপরে আমরা শিখছিলাম কি, তারপরে আমরা শিখছি V equal U plus AT। Then আমরা এটার পরে আবার শিখলাম S equal, একটু আগেই শিখলাম U plus V divided by 2 into T, কিভাবে আসছে সেটা কিন্তু আমরা একটু আগেই দেখলাম। তারপরে আবার আমরা শিখলাম S equal UT plus half AT square, এটাও আমরা শিখলাম। এখন এগুলো আমাদের, এটা ছিল আমাদের 1 নাম্বার সমীকরণ, আমি আবার লিখে নিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা ছিল 1 নাম্বার, এটা ছিল 2 নাম্বার, এটা ছিল 3 নাম্বার, এটা ছিল আমাদের 4 নাম্বার, এটা ছিল আমাদের 5 নাম্বার সমীকরণ। তো এখন আমাদের 3 নাম্বার আর 4 নাম্বার সমীকরণ নিয়েই কিন্তু আমরা কাজ করতেছিলাম। তো সেই সমীকরণ দুইটাকে আবার একটু এই পাশে লিখে নিচ্ছি।
3 নম্বর সমীকরণটা আমাদের কি বলে? 3 নম্বর সমীকরণটা ছিল V equal U plus AT, এটা ছিল আমাদের 3 নম্বর সমীকরণ। আর 4 নম্বর সমীকরণটা কি ছিল? S equal U plus V divided by 2 into T ছিল। তো এই সমীকরণ থেকে ভি এর মান এই সমীকরণে বসাইছি দেখে কিন্তু এই লাস্টের সূত্রটা চলে আসছে। এখন এই সমীকরণ থেকে চলেন টি এর মানটা এই সমীকরণে বসাই। এটাকে আমরা 1 নম্বর, আচ্ছা নাম্বার তো আমরা জানি 3 নম্বর সমীকরণ আর 4 নম্বর সমীকরণ, এখান থেকে টি এর মানটা বের করে নিয়ে আসি। কিভাবে নিয়ে আসা যায়? এটি ইকুয়াল টু কি লেখা যায় খেয়াল করেন, আমি একটু সাদা কালি দিয়ে লিখি, সবার সুবিধা হবে। এটি আমি যদি এটিটাকে রাখি, ইউটা কি এ পাশে চলে আসবে না? তখন হয়ে যাবে ভি মাইনাস you, right? আমি যদি শুধু টিটাকে রাখি তাহলে হবে V minus U divided by A. এই টি এর মানটা আমি এখন এই সমীকরণে বসাবো, মানে আমাদের 4 নম্বর সমীকরণে বসাবো। তাহলে টি এর মান 4 নং এ বসাই, 4 নং এ বসাই, তাহলে কি হয় খেয়াল করি, টি এর মানটা এখানে বসাবো, তাহলে আমার দাঁড়াবে S equal U plus V divided by 2, যা আছে তাই, শুধু টি এর মান বসাবো। টি এর মান কত? V minus U divided by A. T এর মান হচ্ছে V minus U divided by A, এটা। এরপরে যদি একটু খেয়াল করি এস ইকুয়াল, দেখেন খেয়াল করেন সুন্দর করে, দুইটা সমীকরণ দুইটা রাশি যদি গুণ হয়ে যায় নিচে আসবে আমাদের 2a, 2 আর এ গুণ হয়ে কি হবে 2a, উপরে you plus V বা ভি প্লাস you যেটাই বলেন না কেন, ভি প্লাস you কি হচ্ছে V plus U into V minus U. এটা কি কোনো ফর্মুলার মতো পড়ে? এটা কিন্তু একটা বীজগণিতিক ফর্মুলা, যেটা হচ্ছে কি আমরা লিখতে পারি তাহলে এস ইকুয়াল উপরে থাকবে আমাদের V square minus U square, কারণ A square minus B square equal to ছিল A plus B into A minus B. So same কাজটা করছি এখানে, এটা থেকে তাহলে এটা লিখতে পারি, আর নিচে কি থাকবে 2a। এখন ভি স্কোয়ার মাইনাস you স্কোয়ারটাকে শুধু রেখে, V square minus U square এটাকে রেখে 2 এটাকে যদি এ পাশে নিয়ে আসি তাহলে হবে 2as, right? এখন শুধু ভি স্কোয়ারকে রাখতে চাচ্ছেন আপনি, আপনি মনে করেন যে শুধু ভি স্কোয়ারটাকে রাখবো, শুধু ভি স্কোয়ার, তাহলে হবে ইউ স্কোয়ারটা ওই পাশে যে পজিটিভ হয়ে যাবে, U square plus 2as, তাহলে এই জিনিসটা চলে আসতেছে। সো এই যে লাস্ট অংশটা আসলো, এটাও তো আমাদের আরও একটা সমীকরণ, মানে এটা বলতে পারি আমাদের 6 নাম্বার ফর্মুলা। সো কি হচ্ছে বিষয়টা কি বুঝতে পারছেন যে আপনার প্রথমে আমাদের এই দুইটা মাত্র ফর্মুলা ছিল, এই দুইটা ফর্মুলা থেকে, আর এটাও ছিল, এটাও আমরা শুরুতে ত্বরণের সূত্র থেকে পাইছিলাম, আবার এই দুইটা ফর্মুলা আমরা পাইলাম পরবর্তীতেও। দেন এই ফর্মুলাকে ব্যবহার করে আমরা কিন্তু এই 4 নাম্বার ফর্মুলাটা পাইলাম। এখন 4 নাম্বার, 3 নাম্বার আর 4 নাম্বার, 3 নাম্বার থেকে ভি এর মানটা 4 নাম্বারে বসানোর কারণে এই ফর্মুলাটা চলে আসছে। তারপরে 3 নাম্বার থেকে টি এর মানটা 4 নাম্বারে বসাইলাম, কিন্তু দেখেন টি এর মানটা 4 নংয়ে বসাইছি, 3 নাম্বার থেকে এই যে 4 নাম্বারে বসাইছি, বসানোর পরে আবার নতুন আরও একটা ফর্মুলা চলে আসলো। সেটা কি? সেটা হচ্ছে ভি স্কোয়ার ইকুয়াল, যে লাস্ট ফর্মুলাটা আমরা পাইলাম সেটা হচ্ছে V square equal U square plus 2as। So এই ফর্মুলাটা পাইলাম, যেটা আমাদের 6 নাম্বার ফর্মুলা। সো এই হচ্ছে আমাদের গতির সমীকরণের বিভিন্ন সূত্রের প্রতিপাদন, যে কিভাবে এই ফর্মুলাগুলো আসলো, কিভাবে মানে এই ফর্মুলাগুলো কিভাবে মুখস্থ করবো, মাস্ট বি আমরা মুখস্থ থাকবেই, বাট আসলোটা কিভাবে এই জায়গাটা সবাই মনে রাখবেন। আর চিন্তা করার যে বিষয়টা সেটা খুব সুন্দরভাবে চিন্তা করবেন যে এই সমীকরণগুলো থেকে একটা থেকে মান নিয়ে আরেকটাতে বসায় দিলেই নতুন সূত্র চলে আসতেছে। ম্যাক্সিমাম সূত্রগুলো কি এই 3 নাম্বার থেকে মান নিয়ে 4 নাম্বারে বসায় দিলেই হয়ে যাচ্ছে, এটা মনে রাখবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, নেক্সট ক্লাসে আমরা আরও কিছু নতুন বিষয় সম্পর্কে জানবো। আল্লাহ হাফেজ।